প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা নবম অধ্যায় সিঁথি এর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সিঁথি কবিতার বহু নির্বাচনী প্রশ্ন লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, গোরস্থান শব্দের অর্থ কি? ক জীবনাবসান, খ সমাধিক্ষেত্র, ক দোজক, বাঁশঝাড়। সঠিক উত্তর খ সমাধিক্ষেত্র। দুই, চিরকালই স্বাধীনতা আসে এমন রীতিতে কথাটির অর্থ কি? স্বাধীনতা অর্জন সহজ নয়, স্বাধীনতা দেশের মানুষের হওয়া, স্বাধীন দেশের মানুষ হওয়া, স্বাধীনতা অর্জনের পথে অনেক চড়াই উতরাই থাকে, স্বাধীনতা বড়ই সুখকর বিষয়। সঠিক উত্তর গ, স্বাধীনতা অর্জনের পথে অনেক চড়াই উতরাই থাকে। উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মূর্তি দুই বলতেছেন, নাম বললে চিনতে পারবেন না, হাইকোর্টের কেরানি ছিলাম, তখন টের পাইনি, ফুসফুসের ভিতর দিয়ে চলে গেছে এপিট ওপিট। বোকা ডাক্তার খামোখা কেটে কুটে গুলিটা খুঁজে খুঁজে হয়রান হয়েছে, জমাট রক্তের মধ্যে ফুটো নজরেই পড়েনি প্রথমে। নেতা বলতেছে, তুমিও এই দলে এসে জুটেছ নাকি? মূর্তি বলতেছে, গুলি দিয়ে গেঁথে দিয়েছেন, ইচ্ছে করলেও আলগা হতে পারবো না। তিন নম্বর প্রশ্ন, সংলাপটিতে সিঁথি কবিতার যে দিকটি ফুটে উঠেছে তা হলো এক, অন্যায়ের প্রতিবাদে আত্মদান, দুই, বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ এবং তিন, ন্যায় অন্যায়ের কোনো পার্থক্য নেই। নিচের কোনটি সঠিক? ক এক, খ দুই, গ এক ও দুই, ঘ এক, দুই ও তিন। সঠিক উত্তর গ এক ও দুই। চার, সংলাপের মূল ভাব নিচের কোন চরণে পাওয়া যায়? একটি মানুষ মারার লাগি কয়টি গুলি লাগে স্যার? কওমি তরুণ দাঁড়াইয়াছিল কারবালারি ফোরাতে। খোদার আরশ কাইপা ওঠে শুইনা বাপের হাহাকার, এবং সারা আকাশ ছাইয়া আছে কোন শহীদের গায়ের শাল? সঠিক উত্তর ঘ, সারা আকাশ ছাইয়া আছে কোন শহীদের গায়ের ছাল।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। পাঁচ, সিঁথি কবিতায় কোন জায়গার কথা উল্লেখ আছে? ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর। সঠিক উত্তর ঘ, রংপুর। ছয়, মা তার ছেলেকে কোথায় খুঁজেন? স্কুলে, বাড়িতে, আইডি কার্ডে, খেলার মাঠে। সঠিক উত্তর গ, খেলার আইডি কার্ডে। সাত, মায়ের ওড়না বাইন্ধা মাথায়, এখানে মায়ের ওড়না বাঁধার কারণ কি? শোক প্রকাশ, সম্মান জানানো, শ্রদ্ধা জানানো, আনন্দ প্রকাশ। সঠিক উত্তর ক, শোক প্রকাশ। আট, রক্তভেজা খাটিয়া, এখানে খাটিয়া কিসের প্রতীক? জীবন, সংগ্রাম, বিজয়, মৃত্যু। সঠিক উত্তর ঘ, মৃত্যু। নয়, পঙ্গু যেন হয় না দেশ, এখানে দেশ শব্দের অর্থ ব্যবহৃত হয়েছে জাতি, মানুষ, দেশ, ভূমি। সঠিক উত্তর গ, দেশ। দশ, সিঁথি কবিতায় কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? আনন্দ, দুঃখ, ঘৃণা, হতাশা। সঠিক উত্তর খ, দুঃখ। এগারো, সিঁথি কবিতায় কার আত্মত্যাগের কথা বলা হয়েছে? কৃষকদের, শ্রমিকদের, ছাত্রদের, শহীদদের। সঠিক উত্তর ঘ, শহীদদের। বারো, আইডি কার্ড শব্দের অর্থ কি? যোগদানপত্র, বিদায়পত্র, পরিচয়পত্র, আমন্ত্রণপত্র। সঠিক উত্তর গ, আমন্ত্রণপত্র। তেরো, আরশ শব্দের অর্থ কি? সর্বব্যাপী আসন, যে কোনো জায়গায় খোদার আসন, নির্দিষ্ট জায়গায় খোদার আসন, সর্বব্যাপী খোদার আসন। সঠিক উত্তর ঘ, সর্বব্যাপী খোদার আসন। চোদ্দ, সিঁথি শব্দের অর্থ কি? মাথার চুলে যে সরু রেখা সৃষ্টি হয়, নাকি মাথার চুল বিন্যস্ত করে যে সরু রেখা সৃষ্টি হয়, নাকি মাথার চুল দুই ভাগে বিন্যস্ত করে যে সরু রেখা সৃষ্টি হয়, এবং সর্বশেষটি হল উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর গ, অর্থাৎ মাথার চুল দুই ভাগে বিন্যস্ত করে যে সরু রেখা সৃষ্টি হয়। পনেরো, শাহাদাত শব্দের অর্থ কি? মারা যাওয়া, শহীদ হওয়া, আহত হওয়া, উপরে কোনোটি নয়। সঠিক উত্তর খ, শহীদ হওয়া। ষোলো, হাসান রোবায়াত জন্মগ্রহণ করেন উনিশশো তিরাশি সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো সাতাশি সালে, উনিশশো উননব্বই সালে। সঠিক উত্তর ঘ, উনিশশো উননব্বই সালে। সতেরো, হাসান রোবায়াত রচিত কবিতার বই মিন গন্ধের তারা।
মধু ভাঙা তীরে, মুসলমানের ছেলে, উপরের সবকটি। সঠিক উত্তর ঘ, উপরের সবকটি। আঠারো, হাসান রোবায়েতের কিশোর কবিতার বই মিনগন্ধের তারা মেঘের ভিতর হরিণ ঘুমায়, মুসলমানের ছেলে, উপরের সবকটি। সঠিক উত্তর খ, মেঘের ভিতর হরিণ ঘুমায়। উনিশ, খাটিয়া শব্দের অর্থ কি? ক্ষুদ্র খাট, দড়ি দিয়ে ছাওয়া ক্ষুদ্র খাট, কাঠের ক্ষুদ্র খাট, লোহার ক্ষুদ্র খাট। খ, দড়ি দিয়ে ছাওয়া ক্ষুদ্র খাট। এবং সর্বশেষ বিশ, সিঁথি কবিতায় পাঠের উদ্দেশ্য কি? স্বাধীনতার মর্ম অনুধাবন করতে পারা, মুক্তি সংগ্রামের মর্ম অনুধাবন করতে পারা, অভ্যুত্থানের মর্ম অনুধাবন করতে পারা এবং সর্বশেষ জুলাই দুই হাজার চব্বিশের মর্ম অনুধাবন করতে পারা। সঠিক উত্তর ঘ, জুলাই দুই হাজার চব্বিশের মর্ম অনুধাবন করতে পারা। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।